কেমন আছেন সবাই? খুব চিন্তা না, চুল পড়ে যাচ্ছে? এটা কিন্তু সবার সবার চিন্তা, চুল গেল গেল। না না, আমি তো আছি আপনাদের সঙ্গে, Swati Dutta and Swati's herbal company. আসলে দেখুন, সবসময় তো প্রোডাক্ট কেনা সম্ভব হয় না, তাই জন্য ঘরেই একটা বানিয়ে নিন না একটা সুন্দর হেয়ার অয়েল। তাতে কি লাগবে বলুন তো? এই ভাবুন, একটা ভার্জিন নারকেল তেল হাফ চামচ নিন, তার সঙ্গে অলিভ অয়েল হাফ চামচ নিন, তার সঙ্গে দু ফোঁটা বা তিন ফোঁটা জাবরন্ডি মেশান, তার সঙ্গে আর একটাও মেশাতে হবে দু ফোঁটা আর্নিকা। এই চারটে জিনিস মিশিয়ে যদি আপনি স্ক্যাল্পে লাগান, দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। কিন্তু ভাবুন আপনার সময় নেই, তখন কিন্তু আমি আছি। সোয়াতিস সোয়াটি হেয়ার অয়েল, মানে সোয়াটি হেয়ার অয়েল কিন্তু আপনার সঙ্গেই রয়েছে। আপনি সবসময় দেখবেন সোয়াতিস হার্বাল, হার দিন হার্বাল।